শিলচর সোনাই রোডে ড্রেনের কাজ নিম্নমানের চলছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। সোনাই রোড কাস্টম কোয়ার্টারের পার্শ্ববর্তী ড্রেনের রেড লেভেল থেকে উঁচু করে দেওয়া হয়েছে নালার ভিত। তাছাড়া কাস্টম কোয়ার্টারের বাউন্ডারি ওয়াল থেকে 1.5 হাত দূরে থেকে ড্রেনের ওয়াল নির্মাণ করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন রিপোর্টে। Bureau report, Barak vision.
এখানে যেটা ড্রেনের কাম এনএইচআইডিসিএল তরফ থেকে করা হইতেছে, কামটা আমরা এখন দেখলাম, দেখার পরে যেটা দেখলাম যে কামটা কোয়ালিটি তো কিনুনার বুঝাই যাইতেছে, কিন্তু কামটা ড্রেনটা একবার তেরা বেড়া, একবার সাপ নালার মতো ড্রেনটা বানাইতেছে। বিগত দিনে আমরা তারা কইয়া দিছি এনআইজি যে আমাদের ড্রেনটা যেটা স্ট্রেট ড্রেন হইব, কারণ সামনে থেকে যেটা ড্রেন আছে এটা স্ট্রেট, যেটা মিউনিসিপ্যালিটি বানাইছে, কিন্তু এই ড্রেনটা একবার তেরা বেড়া করে বানাইতেছে, যেটা অ্যালাইনমেন্টের কোনো ঠিক নাই। তারপরে দেখা যাচ্ছে কি যেটা সরকারি যেটা জমি আছে সেই জমিটা প্রায় 2 ফুট 2.5 ফুট, কোনো জায়গায় 3 ফুট যেটা ছাড়িয়া তারা দিতেছে। আলটিমেটলি রাস্তাগুলো আমাদের ছোট হয়ে যেতেছে।
তো এই ছাড়ার কারণটা কি আপনার?
সারা কারণে আমরা কিছু বুঝি না, তারা কইতেছে কি প্রবলেম, তারা সুবিধার লাগে, আমরা বুঝি না সুবিধার্থে।
তারা সুবিধা লাগে তারা কাজের সুবিধার্থে এগুলো করে।
এখন এটা একটা। 2 নম্বর যেটা বেড লেভেলটা আছে, বেড লেভেলটা তারা উপরের দিকে উঠাই দিছে।
যেটা আমরা ক্রস কালভার্টটারে
এটা গিয়া আশুতোষ যেটা ক্রস কালভার্ট আছে, ক্রস কালভার্টারে ডিস্টার্ব করবো জল নিষ্কাশন লাগে, কারণ আশুতোষ লেনে মাসের মধ্যে 8 মাসে জল থাকে।
জল নিষ্কাশন
আর ডেপটার ব্যাপারে?
ডেপটার ব্যাপারে তো তারা আমরা কতদিন কইয়া গেছি যে ডেপটা তোমরা আরো 1 ফিট 1.5 ফিট যতটুকু পারো ডাউন করা যায়, তারা ডাউন করছেও, করার পরে দেখা যাচ্ছে আবার কোন বাড়ি আনিয়ে তারা এখানে আবার এটা লেভেল করে দিলেছে। এটা অর্থ তো আমি কিছু বুঝতেছি না। আমরা যে
মানে এই ডেপটা আপনার জল যাইতো না এদিকে
না
আমরা মেনলি লিঙ্ক রোড, লিঙ্ক রোডের
শরৎপল্লী বা আশুতোষ লেন জল যাইতো না।
লিঙ্ক রোড জল যাইতো না।
যেটা রাস্তা লেভেল, এটা বেড লেভেল থেকে এটা বেড লেভেল আরো উঁচা, তো জলটা যাইব না লিঙ্ক রোডের জল, এরপরে আশুতোষ লেনের জল কেমনে যাইব? যেটা ক্রস কালভার্ট দিয়ে যেটা জল পাস করে, এটা মুখ যদি বন্ধ হয়ে যায়, মুখ বেড লেভেলটা যদি উঁচা হয়ে যায়, জলটা কেমনে ক্রস করবো?
শরৎপল্লীর জল।